আমার, আমি আমার মায়ের গর্ভ থেকে দুরূদ শরীফ শিখিয়ে আসছি। আমার মা পড়তেন, আমি আমার মায়ের দুরূদটা ওই গর্ভ অবস্থায় শুনে আসছি। জমিনে আসি একটা বুনি নাই, পড়তেছিলাম। আমার মা ডাক দিয়ে বলে, "মাগো, তুমি কি পড়ো?" তুমি যা পড়তা আমি তা পড়তেছি। বয়স কত? 9, 10। 9 বছরে বালিকা মেয়ে আবুল হাসান খারকানিকে বলে, "ওই আবুল হাসান খারকানি, আমি তোমার মতো অত বড় জবরদস্ত ওলি নয়, অত বড় আলেম নয়, তবে একটা প্রশ্ন করি, উত্তরটা দিতে যদি দাও, তোমার বিদায়।" 9 বছরের মেয়ে বলেন, একটা প্রশ্ন করবো, উত্তর দিলে তোমাকে বিদায়। আবুল হাসান খারকানি কয়, কোন বিপদে ফালায় আমা, এ তো আমার থেকেও বহু দরজা উপরে। এখন তো আমরা এক আলেমে এক আলেমের গাড়ি, ফেসবুক দেখছি না, আমি তো সরাসরি না, আমার কাছে ওইটা নাই, আমি ছোট্ট করে মোবাইল চালাই, কোন রকমের জীবন বাঁচাই। এই মানুষের কাছে পাই, মানুষের যে আপনার এক আলেম এক আলেমের পাগলা কুত্তার মতো খাওয়া। খালি কাটাকাটি, আমলের ওয়াজ নাই। উম্মত উম্মত হোক, এটা চায় না, উম্মতের ভিতরে ফাটল ধরায় দেয়। সাবধান হয়ে যাও মুসলমান, এই দেশ অলি আল্লাহর বাংলাদেশ, এই দেশ মিলাদ কিয়ামের বাংলাদেশ, এই দেশ নারায়ে রিসালাতের বাংলাদেশ, এই দেশ হক্কানি দরবারগুলোর বাংলাদেশ, যেখান থেকে মানুষ তৈরি হয়। মেয়ে কয়, হুজুর, আমি এখানে দাঁড়ানো অবস্থা আছি, যদি আপনারা একটা বার নবী দেখাইতে পারেন, একটা বার নবী দেখাইতে পারেন, আমার প্রশ্ন করা শেষ। আবুল হাসান খারকানি পড়ছেনি বিপদে। মেয়ে বয়স কত? 9। আবুল হাসান খারকানি কয়, মা, আমি একটু